স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মোটরসাইকেলের মাস্টার সার্ভিসিং নিয়ে। আসলে মাস্টার সার্ভিসিং জিনিসটা কি এবং এই মাস্টার সার্ভিস কখন, কবে, কত কিলোমিটার পর পর, কিভাবে, কেন করবেন, তার সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। এবং আপনি যেই ব্র্যান্ডের মোটরসাইকেল ব্যবহার করেন না কেন, একটা নির্দিষ্ট কিলোমিটার চালানোর পরে প্রত্যেকটা মোটরসাইকেলের এই মাস্টার সার্ভিসটা করা লাগে। তো টোটাল সামগ্রিক এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওটি। তো সবার প্রথমে আমি আলোচনা করব আসলে মাস্টার সার্ভিস জিনিসটা কি। তো মাস্টার সার্ভিস হচ্ছে এমন একটা সার্ভিস যেখানে সচরাচর আমরা বাইক রাইডের সময় আমাদের বাইকে খুঁটিনাটি যেই সমস্যাগুলো হয়ে থাকে, যেমন আপনার গাড়ির টায়ারের এয়ার প্রেশার চলে গেছে, তো আপনি মানে হাওয়া দিলেন, হাওয়া দিয়ে ঠিক করে নিলেন, বা দেখা যাচ্ছে আপনার ব্রেক প্যাড চলে গেল, ব্রেক প্যাড চেঞ্জ করলেন, বা ইঞ্জিন অয়েল, মোবিল যেটাকে বলি, মোবিল আপনার নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, ভিসকোসিটি কমে গেছে, মোবিল চেঞ্জ করে নিলেন, এয়ার ফিল্টার যেটা রয়েছে এয়ার ফিল্টারটা ক্লিন করলেন, বা আপনার চেইন যে ড্রাইভ চেইন রয়েছে সেই ড্রাইভ চেইন যেটা রয়েছে সেই ড্রাইভ চেইনের যে স্ল্যাকটা আপনার বেড়ে গেছে, তো সেক্ষেত্রে আপনার ড্রাইভ চেইনটাকে আপনি অ্যাডজাস্ট করে নিলেন। তো এই টুকিটাকি যে জিনিসগুলো, এগুলো হচ্ছে আপনার রেগুলার সার্ভিসিং। তো মাস্টার সার্ভিসিং কিন্তু এগুলো না, মানে এই যে রেগুলার যে সার্ভিসিংগুলো, এই সার্ভিসিংয়ের বাইরেও এমন এমন মেজর যে জিনিসগুলো সচরাচর আমরা করতে পারি না বা আমরা করি না, সেই জিনিসগুলোই কিন্তু পড়বে হচ্ছে মাস্টার সার্ভিসিংয়ের ভিতরে। তো মাস্টার সার্ভিসটা মূলত মানে কোন কোন জিনিস মাস্টার সার্ভিসিংয়ে করবেন সেটা জানার আগে আপনাকে এটা জানতে হবে কত কিলোমিটার পর পর মাস্টার সার্ভিসটা করতে হবে। একটা গড়ে যদি আমি আসলে বলতে চাই, 15 থেকে 20 হাজার কিলোমিটার পর পর একটা গাড়িকে অন্তত একবার মাস্টার সার্ভিসিং করা লাগে। এখন কেন করা লাগে দেখেন, একটা গাড়ি যখন 10,000, 15,000 বা 15,000 প্লাস চলে বা 20,000-এর কাছাকাছি চলে, তখন এই গাড়ির এমন এমন পার্টস রয়েছে যেই পার্টসগুলো আপনার স্বাভাবিক যে কার্যক্ষমতা বা ওর যে কর্মক্ষমতা সেটা কিন্তু হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় বা প্রবলেম দেখা দেয়। এগুলোকেই সলিউশন করবেন হচ্ছে মাস্টার সার্ভিসিংয়ে। তো অনেকে আবার এখন বলে থাকে মাস্টার সার্ভিসিং গাড়ি 3000 মানে চালাইতে পারেন না আপনি, তার আগেই বলে যে মাস্টার সার্ভিসিং করার জন্য। আসলে এটা কখনোই করা যাবে না। একটা গাড়ি ন্যূনতম 15,000 পর মাস্টার সার্ভিসিং করবেন, এরপরে 20,000 বা 25,000 তো করতে হবেই। তো মাস্টার সার্ভিসিংয়ে আপনি কি কি করবেন, আসলে এই ভিডিওটা আপনার জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। হাতে যদি সময় থাকে একটু দেখবেন, আমি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাদেরকে দেখিয়ে দিব।
প্রথমেই মাস্টার সার্ভিসিংয়ে আপনি খেয়াল করবেন আপনার গাড়ির যেই হুইল রয়েছে, মানে চাকা, সামনের চাকা এবং পেছনের চাকা, এই সামনের চাকার ভিতরে দুইটা বেয়ারিং এবং পেছনের চাকার ভিতরে তিনটা বেয়ারিং থাকে। তো এই সামনের চাকার দুইটা এবং পিছনের চাকার তিনটা, মোট এই পাঁচটা বেয়ারিং ঠিক আছে কিনা মাস্টার সার্ভিসিংয়ের সময় অবশ্যই প্রথমে এই জিনিসটা চেক করবেন। অনেক সময় দেখা যায় কি গাড়ি ঠিকমতোই চলতেছে, কিন্তু চাকার এখান থেকে হালকা মাঝে মধ্যে একটু নয়েজ আসে। তো এটা আমরা মানে স্বাভাবিকভাবে বুঝতে পারি না সমস্যাটা কোথায়। তো যখন মাস্টার সার্ভিসিংয়ের জন্য আপনি গাড়ি খুলবেন তখন একই সাথে প্রথমেই আপনাকে এই চাকার বেয়ারিংগুলোকে চেক করে নিতে হবে এগুলো ঠিক আছে কিনা। তো মাস্টার সার্ভিসিংয়ের সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে, যদি আপনি হাইড্রোলিক ডিস্ক প্লেটের গাড়ি ব্যবহার করেন তাহলে আপনার এই ডিস্ক প্লেটের একটা মিনিমাম থিকনেস থাকে। দেখেন আমাদের গাড়িতে কি হয়, 5000 10,000 কিলোমিটার পর পর আমরা ব্রেক প্যাড পরিবর্তন করি, যাদের এই ডিস্ক সিস্টেম বাইক ব্যবহার করি। তো তারা এই যে ব্রেক প্যাডটা, এই প্যাডটাই শুধুমাত্র পরিবর্তন করি, কিন্তু আমাদের যে ডিস্কটা রয়েছে এই ডিস্কের একটা মিনিমাম থিকনেস রয়েছে। সেটা দেখেন আমার এই গাড়িতে মিনিমাম থিকনেস লেখা রয়েছে 3.5 মিলিমিটার mm। তার মানে কি, এই ডিস্ক এবং হচ্ছে ব্রেক প্যাড দুটোই ক্ষয়যোগ্য জিনিস। তো আপনি যখন মাস্টার সার্ভিসিংয়ের জন্য আপনার গাড়িটা খুলবেন তখন অবশ্যই ভার্নিয়ার স্কেল দিয়ে চেক করে নেবেন এইটার থিকনেস ন্যূনতম 3.5 মিলিমিটার আছে কি না। যদি 3.5 মিলিমিটারের কম থাকে তাহলে অবশ্যই আপনাকে মাস্টার সার্ভিসিংয়ের সময় ডিস্কটাকে পরিবর্তন করে নিতে হবে, সেটা সামনে এবং পেছনের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই প্রযোজ্য। এরপরে যারা ড্রাম সিস্টেম গাড়ি ব্যবহার করেন তাদের ড্রামের ভিতরে একটা স্লিপ করা থাকে, ঠিক আছে, যেটার ভিতর সাইড দিয়ে আপনার ড্রামের যে ব্রেক প্যাড সেটা বসে, সেই স্লিপটা ঠিক আছে কিনা বা স্লিপের থিকনেসটা ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। আচ্ছা, তৃতীয়ত বিষয় হচ্ছে আপনি যখন মাস্টার সার্ভিস করবেন তখন আপনার ব্রেকের যে ক্যালিবার রয়েছে এই ক্যালিবারের ভিতরে দেখেন এইখানে একটা স্টিক রড দেখা যাচ্ছে এবং এই সাইডেও একটা থাকে। তো এক এক কোনো গাড়িতে দুইটা থাকে, কোনো গাড়িতে একটা থাকে, যেটাই থাকুক না কেন WD-40 দিয়ে আপনার যে ব্রেক ক্যালিবারটা রয়েছে ক্যালিবারটাকে ফুললি ওয়াশ করে এরপর ভালো মানের গ্রিজ করবেন আপনি। মানে এখানে যে রডগুলো রয়েছে এই রডগুলোর ভিতরে, এটা একজন মেকানিক খুব ভালোভাবেই জানে, মানে এই ডিস্কের যেই ব্রেক ক্যালিবার, এই ব্রেক ক্যালিবারটাকে ভালো করে গ্রিজিং করবেন। এটা গ্রিজিং করলে আপনার ব্রেক থেকে কিন্তু স্মুথ ব্রেকিং যে জিনিসটা সেটা আপনি পেয়ে যাবেন। এরপরে মাস্টার সার্ভিসিংয়ে আপনারা আপনাদের গাড়ির যে ফর্ক রয়েছে এই ফর্কের একটা অয়েল থাকে, যেমন আমাদের এই গাড়ির অয়েলের গ্রেড হচ্ছে 10 গ্রেডের অয়েল।
আমরা কি করি, গাড়ির মোবিল বা ইঞ্জিন অয়েল যদি শেষ হয়ে যায় বা ভিসকোসিটি কমে যায়, মোবিল পরিবর্তন করি ঠিকই 1500, 2000, 3000 কিলোমিটার পর পর, কিন্তু আমরা জীবনে কোনোদিনও এই ফর্কের অয়েলটা পরিবর্তন করি না। মানে এই ফর্ক দিয়ে যতদিন পর্যন্ত ঘেমে এই অয়েল বেরোয় আসে ততদিন পর্যন্ত, মানে সিল না কাটা পর্যন্ত আমরা কখনোই এই ফর্কের অয়েলটা পরিবর্তন করি না। আপনারা যেই কোম্পানির বাইকই ব্যবহার করেন না কেন, মাস্টার সার্ভিসের সময় অবশ্যই আপনারা আপনাদের যে ফর্ক রয়েছে ফর্কের অয়েল পরিবর্তন করবেন এবং একই সাথে ফর্কের ভিতরে যে স্প্রিংটা থাকে সেই স্প্রিংয়ের মানে যে ফ্রি লেংথটা, মানে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা ঠিক আছে কি না সেটা চেক করে নেবেন। কারণ আপনি ব্রেকিং ঠিক করলেন, কিন্তু আপনার ফর্কের যে স্মুথনেসটা, সাসপেনশনের যে স্মুথনেসটা, এইটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে অয়েল এবং স্প্রিংয়ের যে দূরত্ব বা লম্বা যে স্প্রিং যতটুকু লম্বা থাকার দরকার এটা আপনাকে চেক করে নিতে হবে। তো এই মোটামুটি সামনের সেকশনে আপাতত আমার চোখে এইটুকুই পড়তেছে। আরও কিছু জিনিস রয়েছে, সেটা হচ্ছে দেখেন আপনাদের মাস্টার সার্ভিসের সময় আপনাদের যে ক্লাচ রয়েছে, এই ক্লাসের যে কেবল এবং আপনাদের যেই এক্সিলারেটর রয়েছে এক্সিলারেটরের কেবল, এই এক্সিলারেটর কেবল, ক্লাচ কেবল এগুলোকে লুবিং এবং গ্রিজিং করতে হবে। যদি দেখেন এই কেবলগুলো খারাপ হয়ে গেছে তাহলে আপনাদেরকে এই কেবলগুলো চেঞ্জ করে নিতে হবে। এক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখবেন, কিছু কিছু মানে খুব জ্ঞানী মেকার আছে যারা হচ্ছে নতুন মানে এক্সিলারেটর কেবল এবং ক্লাচ কেবল লাগানোর সময়, ধরেন আপনি নতুনই লাগালেন, লাগানোর সময় তারা কি করে এইটার ভিতরে আবার মোবিল ঢেলে দেয়। ভুলেও এই কাজটা করবেন না, কারণ নতুন একটা ক্লাচ কেবল এবং এক্সিলারেটর কেবলের ভিতরে ইনবিল্ট কোম্পানি থেকে একটা লুপ দেওয়া থাকে, যে লুপটা দিয়ে 5-7 হাজার 10 হাজার এমনিতেই চলে। এরপর যখন সাতেরটা আপনার হচ্ছে ইয়ে হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে, তখন আপনি এটাকে ওয়াশ করে আবার আরও কিছু কিলোমিটার চালাবেন। কিন্তু প্রথমেই কোনোভাবে এগুলোর ভিতরে মোবিল টোবিল কোনো কিছু দিবেন না। আর মনে রাখবেন এই ধরনের ক্লাচ কেবল, এক্সিলারেটর কেবলের ভিতরে যদি মোবিল দেন তাহলে কিন্তু প্রথম প্রথম একটু ফ্রি থাকবে, তারপরে দেখবেন আবার সে জ্যাম হয়ে গেছে। হ্যাঁ, সুতরাং এটা করা যাবে না। তো দর্শক, আমি আরেকটা জিনিস ভিডিও করতে ভুলে গেছিলাম, সেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে মাস্টার সার্ভিসের সময় অবশ্যই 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 আপনার গাড়ির যেই রেসার রয়েছে, ঘাড়ের যে রেসার রয়েছে, এই রেসার আপনাকে অবশ্যই গ্রিজিং করতে হবে। যদি দেখেন রেসারের অবস্থা খারাপ, মানে ডাবল স্ট্যান্ডে রাখার পরে গাড়ি যদি এইভাবে এইভাবে করলে হ্যান্ডেল যদি না রান, তাহলে সমান মাঝখানে যদি এরকম স্প্রিংয়ের মতো কাজ করে, তাহলে মনে করবেন আপনার যে রেসার রয়েছে, এই নিচের এবং উপরে যে রেসার লাগানো থাকে, এই রেসার খারাপ হয়ে গেছে। এবং যদি আপনি পারেন রেসারটাকে চেঞ্জ করে নেবেন। আর যদি রেসার মোটামুটি ভালো থাকে তাহলে অবশ্যই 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 মাস্টার সার্ভিসের সময় ঘাড়ের যে রেসার, সেই রেসারকে সম্পূর্ণ গ্রিজিং করবেন, ভালো মানের গ্রিজ ব্যবহার করে গ্রিজিং করবেন এবং গ্রিজিংয়ের আগে অবশ্যই রেসারের আগের যে গ্রিজটি ছিল সেগুলোকে ভালো করে পেট্রোল বা অকটেন দিয়ে ওয়াশ করে বা কেরোসিন দিয়ে ওয়াশ করে পরিষ্কার করে নতুন গ্রিজ দিয়ে তারপরে হচ্ছে নতুনভাবে ঘাড় রেসারটাকে ঠিক করে নেবেন। আপনি এই রেসার যদি ঠিক না করেন তাহলে আপনার গাড়ির মানে অর্ধেক সমস্যাই রয়ে যাবে এক হিসেবে, কারণ একটা গাড়ির সব কিছুর মূল গোড়াই হচ্ছে এই ঘাড় রেসার। এই ঘাড় রেসার যদি ঠিক না থাকে তাহলে গাড়ি ধরেই আপনি চালাই কোনো মজা পাবেন না, ঠিক আছে? তো সুতরাং অবশ্যই রেসারকে গ্রিজিং করে নেবেন। তো বন্ধুরা, এই যে .3 এবং .4 যে অয়েলটা, এই অয়েলটা প্রতি 10 থেকে 15 হাজার কিলোমিটার পর পর সম্পূর্ণ যেই ব্রেকের যে অ্যাসেম্বলি রয়েছে এই অ্যাসেম্বলি থেকে আপনার হচ্ছে এই অয়েলটাকে কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তার মানে আপনাকে অবশ্যই মাস্টার যে সার্ভিস, মাস্টার সার্ভিসের সময় মনে করে অবশ্যই ব্রেকের এই ফ্লুইডটা চেঞ্জ করে সম্পূর্ণ ব্রেক অ্যাসেম্বলি থেকে মানে এই মানে আগের যে অয়েলগুলো রয়েছে সেগুলো বের করে নিয়ে আপনাকে হচ্ছে এগুলো ক্লিন করে তারপরে নতুন করে লুবিং করে আপনার এই যে মাস্টার সিলিন্ডারের এখানে যে বাকেট রয়েছে বাকেট টাকেট এগুলো সব কিছু ক্লিন করতে হবে এবং নতুন .3 অথবা .4 অয়েল আপনাকে এই মাস্টার সিলিন্ডারের ভিতরে দিয়ে দিতে হবে। তদ্রূপভাবে যাদের ডাবল হাইড্রোলিকের গাড়ি, মানে পিছনেও হাইড্রোলিক ব্রেকের গাড়ি, তাদের এই পিছনের যে মাস্টার সিলিন্ডার রয়েছে এইখানের যে ইয়েটা যেটাকে বলা হয় অয়েলগুলো, এগুলোকে সম্পূর্ণ আগেরগুলোকে ফেলে দিয়ে ভালো করে আপনার নতুনভাবে নতুন অয়েল দিয়ে সেট আপ করে নিতে হবে। তাহলে আবার আগের মতো স্মুথনেস চলে আসবে আপনার ব্রেকের ভিতর। আর ওই যে আগে যে বললাম আপনার সামনের যেই ব্রেক ক্যালিবার এবং পিছনের যে ব্রেক ক্যালিবার এগুলোকে সম্পূর্ণ গ্রিজিং করতে হবে এবং প্রয়োজনে ওয়াশ টোয়াশ করে তারপরে গ্রিজিং করতে হবে। এরপর আমরা মাস্টার সার্ভিসিংয়ে যদি ইঞ্জিনের পার্টটা একটু দেখি, দেখেন ইঞ্জিনের ভিতরে আমরা কি কি করব। মাস্টার সার্ভিসিংয়ের সময় প্রথমেই দেখতে হবে আপনার গাড়ির ইঞ্জিনে কোনো ধরনের আলাদা ব্যাড নয়েজ আছে কিনা। একজন অভিজ্ঞ টেকনিশিয়ান কিন্তু সেই ব্যাড নয়েজ যদি থাকে সে কিন্তু বুঝতে পারবে কোথা থেকে নয়েজটা আসতেছে, সেইটা আপনার হচ্ছে সলিউশন করে নিতে হবে। তো সেটা ছাড়াও ইঞ্জিনের আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেটা হচ্ছে আপনার গাড়ির যে স্পার্ক প্লাগ রয়েছে এই স্পার্ক প্লাগের একটা গ্যাপ থাকে, এই স্পার্ক প্লাগের গ্যাপটাকে মিলিয়ে নিতে হবে। এখন আপনি যদি গ্যাপটা না মিলাতে পারেন সেক্ষেত্রে নতুন একটা স্পার্ক প্লাগ কিনে লাগিয়ে নেবেন। হ্যাঁ, এরপর আপনার এই মাস্টার সার্ভিসিংয়ের সময় অবশ্যই আপনাকে চেক করতে হবে আপনার যে ভাল্ব ক্লিয়ারেন্স রয়েছে সেই মানে ইনলেট এবং এক্সস্ট যে ভাল্ব রয়েছে দুইটা, সে ভাল্ব ক্লিয়ারেন্স ঠিক আছে কিনা সেইটাকে মেজার করতে হবে এবং অভিজ্ঞ টেকনিশিয়ান কিন্তু এটা আপনাকে অবশ্যই করে দিবে। তো আপনার গাড়িটা যদি কার্বোরেটর ভার্সনের গাড়ি হয় অথবা আপনার গাড়িটা যদি ফুয়েল ইনজেকশন সিস্টেম, এফআই সিস্টেমের গাড়ি হয়, যেটাই হোক না কেন, ধরেন আমার এটা হচ্ছে ফুয়েল ইনজেকশন সিস্টেম, যদি ফুয়েল ইনজেকশন সিস্টেমের গাড়ি হয় সেই ক্ষেত্রে আপনার গাড়ির যে থ্রটল বডি থাকে, আর যারা কার্বোরেটর সিস্টেমের গাড়ি ব্যবহার করেন তাদের এখানে হচ্ছে কার্বোরেটর থাকে। তো এখানে যে থ্রটল বডি, মানে এফআই গাড়ির ক্ষেত্রে থ্রটল বডি এবং ফুয়েল যে ইনজেক্টর আছে যেটা দিয়ে ইনজেক্ট করে ফুয়েলটাকে, ফুয়েল ইনজেক্টর এবং থ্রটল বডি, এই দুইটা জিনিস অবশ্যই আপনাকে মাস্টার সার্ভিসের সময় ভালোভাবে ওয়াশ করতে হবে এবং ক্লিন করতে হবে। আর আরেকটা বিষয় হলো, যারা এফআই গাড়ি ব্যবহার করেন, ফুয়েল ইনজেক্টর সিস্টেম গাড়ি ব্যবহার করেন, তাদের ফুয়েল ইনজেক্টরে ফুয়েল ইনজেক্ট করার জন্য ট্যাঙ্কের ভিতরে একটা ফুয়েল পাম্প থাকে, সেই ফুয়েল পাম্প এবং পাম্পের সাথে একটা ফিল্টার থাকে। ফুয়েল পাম্প এবং ফুয়েল পাম্পের যে ফিল্টার, এই দুটোকেই কিন্তু আপনাকে অবশ্যই ওয়াশ করে নিতে হবে। আর যারা কার্বোরেটর গাড়ি ব্যবহার করেন, অ্যানালগ গাড়ি, তাদের ক্ষেত্রে শুধু কার্বোরেটরটাকে ওয়াশ করে নিলেই হয়ে যাবে, আর তেমন কোনো কিছু করার প্রয়োজন নাই। এরপর মাস্টার সার্ভিসিংয়ের সময় আমরা আরেকটা জিনিস করব, সেটা হলো আমাদের গাড়ির প্রত্যেকের সাইডে হোক, ভিতরে হোক, পিছনে হোক, সিটের নিচে আমাদের গাড়ির যে এয়ার, মানে নিঃশ্বাস গ্রহণের জন্য যেই এয়ার ইনলেটের এখানে যে ফিল্টার থাকে, সোজা কথা এয়ার ফিল্টার, সেই এয়ার ফিল্টারটা ঠিক আছে কিনা এবং সেটা যদি ময়লাযুক্ত থাকে তাহলে সেটাকে আপনার হচ্ছে হাওয়া দিয়ে ওয়াশ করে নিতে হবে। আর যদি দেখেন একেবারেই বাজে অবস্থা, তাহলে সেটাকে চেঞ্জ করে নতুন একটা এয়ার ফিল্টার লাগিয়ে নিতে হবে। এরপর মাস্টার সার্ভিসিংয়ে আমরা আর কি কি করতে পারি, যেটা হচ্ছে আপনাদের যে চাপাগুলো রয়েছে, দেখেন কিছুদিন ব্যবহারের পরে এই চাপাগুলো অনেক শক্ত শক্ত হয়ে যায়। তদ্রূপভাবে আমাদের ফুয়েল নেওয়ার যেই মানে চাবির বা তালার যে ঘাট রয়েছে বা মেইন যে তালা রয়েছে, এই তালার যে ঘাটগুলো রয়েছে সেখান দিয়ে চাবি ঢোকে, সোজা কথা এই তালাগুলো অনেক জ্যাম হয়ে যায়। তদ্রূপভাবে পিছনের সিট খোলার জন্য যেই তালাটা রয়েছে এইটারও চাবি দিলে দেখবেন কাজ করতে চায় না, জ্যাম হয়ে যায়। তো মাস্টার সার্ভিসিংয়ের সময় অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা তালার ভিতরে WD-40 ব্যবহার করতে হবে। WD-40 হচ্ছে এমন একটা উপাদান, কখনোই কিন্তু এই তালার ভিতরে আপনার মোবিল দেওয়া যাবে না। মোবিল দিছেন তো তালার মেয়াদ মনে করেন এই শেষ, প্রথম 5, 7, 10 দিন ঠিকমতো চলবে, এরপরে পুরোপুরি আগের থেকেও বেশি জ্যাম হয়ে যাবে। তো এখানে মোবিল টোবিল এগুলো দেওয়া যাবে না। একই রকমভাবে এই তালাতে যখন আপনি WD-40 দিবেন, আপনার যে চাপাগুলো আছে চাপাগুলোর ভিতরেও WD-40 দিয়ে দিবেন, তাহলে কি হবে, এই চাপাগুলো খুব স্মুথভাবে কাজ করবে। হ্যাঁ, এগুলো সুইচগুলো কাজ করবে। কিন্তু এইসব জায়গায় কখনো মোবিল দেওয়া যাবে না, আমি বারবার করে বলতেছি। আচ্ছা, মাস্টার সার্ভিসিংয়ে এবার আসি ব্যাক সাইডে আপনারা কি কি করবেন।
পেছনের চাকা এবং সামনের চাকা যখন আপনারা খুলবেন তখন তো প্রথমেই বললাম বেয়ারিং চেক করবেন। একই সাথে আপনাদের যে স্টিক রড আছে, মেইন স্টিকের যে রড আছে, এই রডগুলোর ভিতরে পর্যাপ্তভাবে গ্রিজিং করে দিবেন। আপনার যেই ড্রাইভ চেইন রয়েছে, এই ড্রাইভ চেইনের আবার দুইটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে ওরিংযুক্ত চেইন আর একটা হচ্ছে ওরিং ছাড়া চেইন। মানে সোজা কথা, যেই চেইনটার এই ঘাটের ভিতরে, হ্যাঁ আমি এখান থেকে আসলে দেখাইতে পারতেছি না, এই যে ঘাট, এই ঘাটের ভিতরে একটা রাবারের সিল দেওয়া থাকে। তো যেগুলোতে সিল আছে রাবারের, সেগুলো হচ্ছে ওরিং চেইন। তো যদি ওরিং হোক বা ওরিং ছাড়া হোক, যেই চেইনই থাকুক না কেন, আপনাদের গাড়ির চেইনের জীবন, যদি একটা গাড়ি আপনার 20,000 বা 25,000 কিলোমিটার চালিয়ে ফেলেন এবং আপনি গাড়িটার মাস্টার সার্ভিস করবেন, তখন চেষ্টা করবেন আপনার সামনের যে চেইনের অ্যাসেম্বলি রয়েছে, সামনে পিছনের মিলিয়ে টোটাল যে চেইন অ্যাসেম্বলিটা, সামনের স্পকেট, পিছনের স্পকেট এবং চেইন, এই তিনটাকেই যদি পারেন একটু চেঞ্জ করে নিয়েন। কারণ আপনি যখন একটা গাড়ি কমসে কম 20-25 হাজার প্লাস চালিয়ে ফেলবেন, তখন এই গাড়ির চেইনের যেই লংজিবিলিটিটা বা লাইফ টাইমটা, সেটা আপনার অনেকাংশেই হ্রাস পেয়ে থাকে। হ্যাঁ, তো যখন আপনি একটু হাই আরপিএমে গাড়ি টানবেন, মানে ওভার স্পিডে গাড়ি টানবেন, যদি কোনো কারণে আপনার চেইন থেকে কোনো একটা দুর্ঘটনা সৃষ্টি হয়, সেক্ষেত্রে এটা আপনার জীবনের জন্য একটা ঝুঁকি তৈরি হয়ে যাবে। তাই অবশ্যই এই চেইন স্পকেটের সম্পূর্ণ সেটটা প্রয়োজন অনুযায়ী অবশ্যই চেঞ্জ করে নেবেন। এবং মাস্টার সার্ভিসিংয়ের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির এই যে পিছনের চেসিসটা, এই চেসিসটা এইখানে একটা নাটের সাথে সংযুক্ত থাকে, ঠিক আছে? মানে এটাকে বলা হয় ব্যাক চেসিস। এবং এই ব্যাক চেসিসের স্টিক এবং একটা বুশ বা বেয়ারিং থাকে। অবশ্যই মাস্টার সার্ভিসিংয়ের সময় এই ব্যাক চেসিস খুলে সম্পূর্ণ আপনার ব্যাক চেসিসের যে বডিটা, এটাকে ওয়াশ করবেন, পেট্রোল বা অকটেন এগুলো দিয়ে ওয়াশ করবেন বা কেরোসিন দিয়ে ওয়াশ করবেন, করে ভালো মানের ভালো ভিসকোসিটির গ্রিজ দিয়ে আপনারা টোটাল যে ব্যাক চেসিস রয়েছে, এই ব্যাক চেসিসের বুশ, বেয়ারিং এবং স্টিক রড এগুলো সব কিছুকে গ্রিজিং করে দিবেন, ঠিক আছে? তারপরে আর কি কি করতে পারেন মাস্টার সার্ভিসিংয়ের সময়, এই যেটা হচ্ছে মোটামুটি তো আমরা আমার দেখা মতে মোটামুটি সব কিছুই বলছি, আরও হয়তো অনেক কিছু রয়ে গেছে, এখন তেমন একটা মনে নাই। যেটা হচ্ছে, ও মনে পড়ে গেছে, আপনারা মাস্টার সার্ভিসিংয়ের সময় আপনাদের যে ট্যাঙ্কের পার্ট, যাদের লোয়ার ট্যাঙ্ক তাদের তো মনে করেন পুরা ট্যাঙ্কই খুললেন, ট্যাঙ্কটা খুলে সম্পূর্ণ ট্যাঙ্কটা আপনারা ওয়াশ করে নেবেন। হ্যাঁ, ট্যাঙ্কের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি, ময়লা এগুলো জমে থাকে, এগুলো অবশ্যই ওয়াশ করবেন। আর যাদের প্লাস্টিক পার্টের ট্যাঙ্ক, তারা এই পার্টগুলোকে আগে খুলবেন, খুলে ট্যাঙ্কের ভিতর তো পরিষ্কার করবেনই, সাথে সাথে ট্যাঙ্কটাকে বের করে আপনাদের পুরো গাড়িকে একেবারে প্লাস্টিক যেমনে যা আছে এগুলো সব খুলে সম্পূর্ণ গাড়িকে আপনার সার্ফ এক্সেলের গুঁড়া দিয়ে ভালো করে ওয়াশ করে একেবারে সম্পূর্ণ গাড়িকে ক্লিন করবেন। কারণ ভিতরে যে ময়লাগুলো জমে থাকে এটা কিন্তু সচরাচর আমরা পরিষ্কার করতে পারি না। দেখেন আমাদের বাইরের আউটসাইডে যে ময়লাগুলো, এগুলো যদি আমরা 12 মাস পরিষ্কার করি আর ভেতরের সাইডের ময়লাগুলো যদি জীবনে একবারও পরিষ্কার না করি, তাহলে আপনাদের বাইরের পাশ ঠিক থাকবে, কিন্তু ভিতরের পাশ ঝঙে ধরে পরে দেখবেন গাড়ি ভেঙে পড়ে গেছে নিচের দিকে। তো সুতরাং যত্নে রত্ন মিলে। অবশ্যই আপনাকে মাস্টার সার্ভিসিংয়ের সময় সম্পূর্ণ গাড়ির বডিকে ভালোভাবে ওয়াশ করতে হবে এবং ওয়াশের একটা পর্যায়ে যদি দেখেন গাড়ির কোনো না কোনো অংশে হালকা পাতলা জং ধরে গেছে, তাহলে সেই জায়গাগুলোতে, যেমন আমি কথার কথায় যে এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাতে দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, একটু জং চলে আসছে, এগুলোকে একটু হালকা শীষ কাগজ দিয়ে ঘষে আপনার সেখানে এই কালো কালারের একটু হাত দিয়ে রং থাকলে একটু রং টং দিয়ে দিবেন, যার যেই গাড়ির কালার ওই গাড়ির ওই কালারের রংটা দিয়ে দিবেন। তো মোটামুটি মাস্টার সার্ভিসিংয়ের সময় সোজা কথা গাড়ির সবগুলো অঙ্গ আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে চেক করতে হবে। এরপরে আরেকটা বিষয় হলো মাস্টার সার্ভিসিং যখন আপনি করবেন, সেটা হলো দেখেন আপনার যে ইয়ে রয়েছে, যেটাকে বলা হয় পায়ের যেই মানে ব্রেকের যে লিভার রয়েছে এবং হাতের যে ব্রেক লিভার রয়েছে, এগুলোকে তো গ্রিজিং এবং লুবিং করবেনই। যেখানে গ্রিজ দেওয়া লাগে সেখানে গ্রিজ দিবেন, আর যেখানে লুপ দেওয়া লাগে সেখানে লুপ দিবেন। এখন লুপ বলতে কি? লুপ বলতে হচ্ছে এক এক লুপ এক এক ধরনের, অনেক ক্যাটাগরির লুপ আছে, আসলে এক এক জায়গায় এক এক জিনিস লাগে। যেমন আপনি যদি পিছনের মানে শক অ্যাবজর্বারের কথা বলেন, হ্যাঁ, তাহলে এইখানে হচ্ছে আপনার গ্রিস করতে হবে, ঠিক আছে। এরপরে এই জায়গাগুলোতে গ্রিস করতে হবে, এইটাতে হালকা একটু গ্রিস করতে হবে। তো এগুলো গ্রিস করলে আপনার গাড়িটা কিন্তু একেবারে মাখনের মতো স্মুথ হয়ে যাবে। তো মোটামুটি ধরেন আপনার যে ব্রেক প্যাড রয়েছে, প্যাড ট্যাডগুলো ঠিক আছে কিনা এগুলো সব চেক করতে হবে। তো মোটামুটি এইভাবেই আপনারা সমগ্র গাড়িটার পুঙ্খানুপুঙ্খ সর্ব অঙ্গগুলোকে চেক করবেন, যেটা যেটা সমস্যা সেখানে সেই সমস্যাগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করবেন এবং সবগুলোকে প্রপারলি গ্রিজিং লুবিং করবেন। আর একটা কথা সবাইকে বলে দেই, এই জিনিসটা সবাই ভুলে যায়, সেটা হচ্ছে অবশ্যই আপনার গাড়ির যেই ব্রেক মাস্টার সিলিন্ডার রয়েছে, এই ব্রেক মাস্টার সিলিন্ডারের অয়েলটা মনে করে পরিবর্তন করবেনই, এবং সামনের যে ফর্ক রয়েছে, এই ফর্কের যে অয়েলটা রয়েছে, এই ফর্কের অয়েলটাও মনে করে চেঞ্জ করবেন অবশ্যই, মানে কোনো যাতে ভুল না হয়, ঠিক আছে। তো মোটামুটি এই হচ্ছে আমার দৃষ্টিতে মাস্টার সার্ভিসিংয়ের সময় কি কি করা লাগে তার একটা ধারণা। এরপরেও এমন এমন জিনিস রয়েছে যেটা হয়তো আমি বলতে ভুলে গেছি, এটা কিছুক্ষণ পরে আমার মনে আসবে। আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, আপনাদের গাড়ির সর্ব অঙ্গগুলোকে চেক করে প্রত্যেকটা জিনিস যেটা যেটা সমস্যা এটা ফাইন্ড আউট করে আপনাদেরকে ঠিক করে নিতে হবে। তো আশা করি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি মাস্টার সার্ভিসিং জিনিসটা কি এবং কোন কোন মেজর মেজর জিনিসগুলো আপনারা করবেন। হয়তো অনেক কথা বলতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। আর ভিডিও নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা শেয়ার করবেন। আর আপনারা যদি অনেক কিছু আমাদের সাথে শেয়ার করেন, আমরাও কিন্তু আপনাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারি। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।